হাজির হয়ে গেলাম মজার একটি থাই রেসিপি নিয়ে, শ্রিম্প স্ট্রিট ফ্রাই। আর এই রেসিপিটা হলে খুবই মজা, সবাই খুব পছন্দ করবেন, আর কিছুই লাগবে না। এটা পোলার সাথে, ভাতের সাথে, ফ্রাইড রাইসের সাথে খেতে অসাধারণ মজা। তাই কিভাবে আপনারা খুব ঝটপট তৈরি করে নিতে পারেন শ্রিম্প স্ট্রিট ফ্রাই, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আসুন রেসিপিটি দেখে নেই। এখানে আমি ভেজিটেবলসগুলো কেটে নিয়েছি। এখানে আমি মাশরুম, গাজর, সেলারি, গ্রিন বিন, জুকিনি, ব্রোকলি, বাঁধাকপি, আমার বাসায় যা যা ভেজিটেবল ছিল আমি ঠিক এভাবে একটু করে কেটে নিয়েছি। এখন আমি একটা সস তৈরি করব। এখানে আমি ketchup, oyster sauce, soya sauce আর ফিশ সস, এগুলো আমি ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে সসটা আমি সাইডে রেখে দেব। আমি আবার বলে দেই, এখানে আমি ফিশ সস নিয়েছি, সয়া সস নিয়েছি, ওয়েস্টার সস আর টমেটো কেচাপ। আপনারা চিলি সসও দিতে পারেন, আমি চিলি সস দেইনি কারণ আমি এভাবেই স্পাইসি ইউজ করব। আর এখানে আমি এখন একটা প্যানে পানি একেবারে ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত পানিতে আমি ভেজিটেবলসগুলো দিয়ে দিলাম। আর এই ভেজিটেবলসগুলো আমি সিদ্ধ করব না, জাস্ট একটু 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। খেয়াল রাখবেন এগুলো যেন সিদ্ধ না হয়, জাস্ট একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি। তো এখন এটা নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ক্লিন করে ধুয়ে তারপর ঝরা দিয়ে রাখবো, যাতে কালারটা ভালো থাকে। আর এখন আমি দিয়ে দিয়েছি একটা প্যানে বাটার। আর এটা অবশ্যই বাটার দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে একেবারে রেস্টুরেন্টের স্বাদ পাবেন। আর দিয়ে দিলাম এখানে আদা রসুন কুচি, একেবারে ছোট কুচি করে কেটে নিতে হবে। আর দিয়ে দিলাম একটু লেমন গ্রাস কুচি। লেমন গ্রাসের গোড়ার পাট থেকে একটু এভাবে কুচি করে কেটে দিবেন। আর আমি একেবারে সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম, কারণ বেশি লবণ দিব না, কারণ আমি যেই সস ইউজ করবো ওগুলি এভাবেই সল্টি। আর দিয়ে দিলাম আমি চিলি ফ্লেক্স। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আবার একেবারে ভাজা যাবে না, যাতে কালারটা পুড়ে যায়। এই তো মোটামুটি একটু ফ্রাই হয়ে গেছে দেখুন। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে ক্লিন করে রাখা শ্রিম্প। আর এই চিংড়ি মাছগুলো অবশ্যই মাথা ছাড়া হতে হবে, হেডলেস। এখন দিয়ে দিচ্ছি চিকেন পাউডার। আর চিকেন পাউডার দিয়ে আবার একটু ভালো করে ভুনিয়ে নিব।
এই তো চিংড়ি মাছটা একটু ভালো করে ভুনিয়ে নিলাম। এটা ফ্রাই করা যাবে না, জাস্ট একটু ভুনাতে হবে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি সেই সস, যে সসটা আমি মিক্স করে রেখেছিলাম, আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভুনিয়ে। আমি একটু সামান্য একটুখানি টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম একটু চিনি। আর টেস্টিং সল্ট এটা অপশনাল, আপনি দিতে পারেন নাও দিতে পারেন। আমার ছিল, আমি একটু রেস্টুরেন্টের স্টাইলে করার জন্য দিলাম। আর এখন দিয়ে দিলাম ভেজিটেবলস। দেখুন ভেজিটেবলসটা আমি ঠান্ডা পানিতে ধুয়ে রেখেছিলাম, এই জন্য কালারটা কত একেবারে সবুজ ভালো আছে, কালারটা কোনো নষ্ট হবে না যদি ভাপ দেওয়ার পরে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেন। এখন দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি আর একটু কাঁচামরিচ। এখন এটা জাস্ট আমি 2-3 মিনিট একটু কুক করব, বেশি কুক করব না। এই তো হয়ে গেছে আমার একেবারে শ্রিম্প স্টির ফ্রাই। আর যারা একটু ভেজিটেবলস লাভার তাদের জন্য তো এটা খুবই সোনায় সোহাগা, খেতে খুবই মজা হয়। আর দিয়ে দিলাম সামান্য একটু টমেটো, আমি ছোট্ট একটি টমেটো কেটে দিয়ে দিলাম, কারণ এটা বেশি কুক করা যাবে না, বেশি কুক করলে কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে নেব। এই তো রেডি হয়ে গেছে আমার মজার একটি ডিশ। দেখুন দেখতে কতটা লোভনীয় আর খেতেও এটা অসাধারণ মজা হয়। অবশ্যই ট্রাই করতে কেউ ভুলবেন না। আর রেসিপিটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার শ্রিম্প স্টির ফ্রাই। আর আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম মজার মজার রেসিপি পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকবেন। আর যারা আমার পেজ থেকে দেখতেছেন তারা আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।